HungryMind, যেখানে হৃদয়ের শব্দরা কবিতায় রূপ নেয়, যেখানে সময় থেমে দাঁড়ায় স্মৃতির জানালায়। এটি শুধু ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল নয়, এ এক ভালোবাসার যাত্রা, একটি আত্মিক আশ্রয়, যেখানে আপনি নিজেকে খুঁজে পাবেন নতুন করে। অশ্লীলতার দাপট যখন রুচির সীমা ছাড়িয়ে যায়, তখন HungryMind এক আলোর নাম। এখানে নেই কোনো কৃত্রিম উত্তেজনা, আছে শুধু আবেগের সরলতা, স্মৃতির কোমলতা আর এক চিমটে নির্ভেজাল ভালোবাসা। HungryMind, রুচিশীল হৃদয়ের শান্ত আশ্রয়। HungryMind এ যেন একটি জানালা, যেখানে থেকে আপনি দেখতে পাবেন আপনার ছেলেবেলা, মায়ের কণ্ঠে গল্প, গ্রামের ভোরবেলা, সন্ধ্যার আলো। HungryMind আপনাকে ফিরিয়ে নিয়ে যায় আপনারই মনের গভীরে, ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে, সম্পূর্ণ মানবিক হয়ে।